হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আরও তিনটা ইম্পর্ট্যান্ট ও পাওয়ারফুল ফাংশনের সাথে পরিচিত হব যা আমরা ডেইলি বেসিসে অনেক বেশি ইউজ করে থাকি। আজকে আমরা শিখব অ্যাভারেজ, ম্যাক্স ও মিন ফাংশনস। প্রথমেই আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি লাস্ট ভিডিওর সেলস ম্যানেজারগুলোর পুরো 2019 সালের সব সেলস ফিগার্স। সিন্স এখানে আছে 10 জন সেলস ম্যানেজার, আমরা চাইলেই কিছু ক্যালকুলেশন করে ওদের ব্যাপারে আরও ভালো ইনসাইটস পেতে পারি। ফর এক্সাম্পল, সেলস ম্যানেজারগুলো 2019 সালে গড়ে কত টাকার প্রোডাক্টস বিক্রি করেছে সেইটা জানার জন্য আমরা ব্যবহার করব the average function. এই সেলটা ক্লিক করে আমি একটা ইকুয়ালস টু সাইন দিয়ে নিলাম, এরপর টাইপ করব অ্যাভারেজ। পুরোটা লিখতে না লিখতেই নিচে কিছু সাজেশনস চলে এসেছে। এবার জাস্ট অ্যাভারেজ লেখা ফাংশনটা সিলেক্ট করব ট্যাব বাটনটা প্রেস করে। এইবার আমাদের নির্ধারণ করতে হবে কোন ডেটাগুলোর অ্যাভারেজ বা গড়টা আমরা বের করতে চাচ্ছি। হেন্স আমরা B2 থেকে B11 পর্যন্ত সব সেলগুলো সিলেক্ট করব, ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করলেই দেখব আমাদের সেলস ম্যানেজাররা গড়ে 71,000-এর একটু বেশি এই বছর ব্যবসা করেছে। এবার আমরা যদি জানতে চাই কোন সেলস ম্যানেজার সবচেয়ে বেশি সেল করেছে বা বেস্ট পারফর্ম করেছে, আমরা ইউজ করব the max function. Max মানে ম্যাক্সিমাম বা সর্বোচ্চ। হেন্স এই ফাংশনটা আমাদেরকে বলে দিবে আমাদের এই বছরের সর্বাধিক সেলস ফিগার। এই সেলে ইকুয়ালস টু সাইন দিয়ে আমি টাইপ করব ম্যাক্স। ম্যাক্স ফাংশনটা সিলেক্ট করে আমি সেম রেঞ্জটাই আবারও সিলেক্ট করব, which is B2 to B11। এবার এন্টার প্রেস করলে আমরা দেখছি আমাদের বেস্ট সেলস ফিগার হচ্ছে 85,408 টাকা এবং এই ফিগারটা জেনারেট করেছে সাইম আহমেদ সিফাত, যিনি হচ্ছেন আমাদের 2019 সালের বেস্ট পারফর্মিং সেলস ম্যানেজার। এবার যদি আমরা ক্ষুদ্রতম ফিগার বা ওয়ার্স্ট পারফরমেন্সটা বের করতে চাই, আমরা ইউজ করব the mean function. মিন মানে মিনিমাম বা ক্ষুদ্রতম। জাস্ট আগের প্রসেসটাই ফলো করব অ্যান্ড টাইপ করব মিন এবং রেঞ্জ নির্ধারণ করে এন্টার চাপলেই দেখো আমরা পাচ্ছি 39,000-এর একটা ফিগার, যা হলো 2019 সালের ওয়ার্স্ট পারফরমেন্স। আমরা যদি চাই আর একটু স্পেসিফিক ওয়েতে ফাংশনগুলো ব্যবহার করতে পারি। ফর এক্সাম্পল, আমি যদি আহমেদ জুবায়ের, কিদওয়া আরিফ ও শাইখ জাওয়াদের মধ্যে কে বেস্ট পারফর্ম করেছে সেটা জানতে চাই, আমরা সিম্পলি ডাবল ক্লিক করব এক্সিস্টিং ফাংশনটাতে। এবার ব্যাকস্পেস দিয়ে মুছে নিব আমাদের আগের নির্ধারিত প্রিভিয়াস রেঞ্জটা এবং কন্ট্রোল বাটনটা চেপে ধরে রেখে আহমেদ জুবায়ের, কিদওয়া আরিফ ও শাইখ জাওয়াদের ফিগারগুলো সিলেক্ট করব। ফাংশনটি খেয়াল করলে দেখবে এবার এখানে রেঞ্জ নেই, কিন্তু কমা দিয়ে সিলেক্টেড হয়ে গিয়েছে তিনটা বিচ্ছিন্ন সেলস। হেন্স ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করলেই দেখছি এই তিনজনের মধ্যে বেস্ট পারফর্মার হচ্ছে কিদওয়া আরিফ।
এই স্পেসিফিক ওয়েটা আমরা চাইলেই অ্যাভারেজ বা মিনিমাম ফাংশনের ক্ষেত্রেও ব্যবহার করতে পারি, অ্যান্ড প্রসেসটা হলো exactly the same. তো this is all for this video. I hope by now আমাদের ফর্মুলা বা ফাংশন ইউজ করার ভয়টা একটু কেটেছে। সামনের ভিডিওসে আমরা শিখবো আরও অনেক interesting concepts and I cannot wait for you to join in. So thank you for tuning in and I wish you all the best in your journey to becoming an Excel expert. Have a nice day.